আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজা ছেলে রাজা হোক, এই রাজনীতিতে আমরা বিশ্বাসী নই, বললেন জামাতের আমির। দেশের অন্যতম প্রধান ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, রাজা ছেলে রাজা হোক, এই রাজনীতিতে আমরা বিশ্বাসী নই। আমরা মনে করি এদেশে যদি একজন কৃষকের ছেলেও আসে যিনি আমাদের দল করবেন এবং তিনি যদি যোগ্য হন, তিনি একসময় প্রধানমন্ত্রী হতে পারবেন। কয়েকটি রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশে, যিনি প্রধানমন্ত্রী তার ছেলে পরবর্তীতে প্রধানমন্ত্রী, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামে আমার ছেলে আগামীতে কখনোই প্রধানমন্ত্রী হতে পারবে না। পরবর্তীতে জামাত ইসলামের প্রধানমন্ত্রী হবে আমার পরবর্তী যে নেতা রয়েছেন তিনি। এরপর জানাবো, যশোরে তারেক রহমান বললেন, আইডি হ্যাক নিয়ে মিথ্যাবাদীরা জনগণের বন্ধু হতে পারে না। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জামাত ইসলামের আমিরের যে আইডি হ্যাক হয়েছে সেটি নাকি মিথ্যা, তারা কখনোই জনগণের বন্ধু হতে পারবে না। এদিকে নির্বাচন ঘিরে আবারও লাশের রাজনীতি শুরু করেছে বিএনপি, বললেন নাহিদ ইসলাম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আবারও সহিংসতা ভয়ভীতি ছড়ানোর অভিযোগ তুলেছে ১১ দলীয় জোটের প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, প্রতিদ্বন্দ্বীরা মানুষ হত্যা করে লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে চায়, তাদেরকে এবার জনগণ বয়কট করবে। এবারে জানাবো, নির্বাচনে মোতায়েন করা হচ্ছে ১ লক্ষ সেনা সদস্য, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য ১ লক্ষ সেনা সদস্য মোতায়েন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, আগামীর জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে আমরা এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছি। নির্বাচনটা সুষ্ঠু সুন্দর করার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ এবং এ বাংলাদেশে আর কেউ যেন কোনো ধরনের রাহাজানি ও সন্ত্রাসী কর্মকাণ্ড করতে না পারে, সেজন্য আমাদের এই অগ্রযাত্রা চলবে বলে জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, শিশু নির্যাতন স্ত্রীসহ বিমানের এমডি শফিকুর কারাগারে। ১১ বছরের এক শিশু গৃহকর্মীকে নির্যাতন করা হচ্ছে, তার হাতে পায়ে ছ্যাঁক দেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন সময় তাকে নানাভাবে হ্যারাসমেন্ট করছিলেন বিমানের এমডি এবং তার পরিবারের সদস্যরা। অবশেষে উক্ত শিশুকে উদ্ধার করা হয়েছে এবং যে ধরনের কর্মকাণ্ড চলছিল সেই ধরনের কর্মকাণ্ডকে আবার পরিচালনা করার জন্য যারা এই কাজগুলো করছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনার পছন্দের প্রতীকটির নাম লিখে আমাদেরকে জানাতে পারেন বন্ধুরা। এবারে বিস্তারিত। রাজা ছেলে রাজা হবে, এই রাজনীতিতে আমরা বিশ্বাসী নই বললেন জামাতের আমির। দেশের অন্যতম প্রধান ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমাদের দেশে যে মেন্টালিটি তৈরি হয়েছে যে রাজা ছেলে রাজা হবে, অর্থাৎ একটি রাজনৈতিক দল তার প্রধানের ছেলে পরবর্তীতে আবারও প্রধানমন্ত্রী হবে, এই সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। তিনি বলেন, আমাদের দিকেই তাকিয়ে দেখুন, আমি যে রয়েছি বাংলাদেশ জামাত ইসলামের আমির, যখন আমি থাকবো না তখন কিন্তু চাইলেই আমার ছেলে এসে আমার জায়গায় বসতে পারবে না। আমার ছেলেকে অবশ্যই আমার জায়গায় আসার জন্য আমার মতো কাজ করতে হবে, বাংলাদেশের দায়িত্ব নিতে হবে, দলের দায়িত্ব নিতে হবে। আমার পরবর্তী আমির হবেন যিনি বাংলাদেশ জামাত ইসলামের অনেক ভালো জায়গায় রয়েছেন এমন ব্যক্তি, তিনি পরবর্তীতে আমার পাশে থাকবেন, অর্থাৎ আমি চলে যাওয়ার পর আমার পরে থাকবেন এই জামাত ইসলাম থেকে যাকে ভালো মনে করা হবে তিনি আগামীতে সেই পজিশনে থাকবেন। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক জায়গায় অনেক রাজনৈতিক দল অমুকের ছেলে তার মৃত্যুর পর তমুকের মেয়ে, এভাবে বাংলাদেশে যে সংস্কৃতি তৈরি হয়েছে সেই সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সেজন্য তিনি আরও জানিয়েছেন যে নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশে যে কালচার সৃষ্টি হয়েছে এই কালচার থেকে আমরা বেরিয়ে আসতে চাই এবং আমরা এই বিষয়গুলোকে সেদিকেই নিয়ে যাচ্ছি। কেউ যদি মনে করে যে রাজা ছেলে শুধু রাজা হবে, এটি কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে সম্ভব নয়। বাংলাদেশ জামাত ইসলামে যারা যদি একজন কৃষকের ছেলেও আসে, তিনি যদি দলের হয়ে ভালো কাজ করেন তিনিও আগামীতে প্রধানমন্ত্রী হতে পারবেন। অর্থাৎ আমাদের রাজনৈতিক দলটি কোনো পরিবারকেন্দ্রিক দল নয় বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমরা যেভাবে আমাদের দলকে পরিচালনা করছি সেখান থেকে বলতে চাই আগামীর জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে খুবই সুন্দরভাবে চলতে হবে এবং আমরা আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারব।
যশোরে তারেক রহমান বললেন, আইডি হ্যাক নিয়ে মিথ্যাবাদীরা জনগণের বন্ধু হতে পারে না। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা আইডি হ্যাক নিয়ে মিথ্যা কথা বলেন তারা জনগণের বন্ধু হতে পারে না। ৫ আগস্টের পর রাজনীতিতে গুণগত পরিবর্তন হয়নি। আজ বেলা ২:৪৫টায় যশোরের নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, অধ্যাপক ব্যাপক সমালোচনার মুখে পড়ে রাজনৈতিক দল আইডি হ্যাক হওয়ার অজুহাত তুলে ধরেছেন। এ সময় তারেক রহমান আরও জানান, আমরা চাই ভালো একটি রাজনৈতিক দলকে ভোট দিয়ে জয়যুক্ত করতে, যারা ফ্যামিলি কার্ডের আয়োজন করবে, যারা সবার জন্য সমান সুযোগ সুবিধা দেবে। কিন্তু আমরা এমন কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে চাই না আগামীতে, যাদের হাতে দেশ নিরাপদ নয়। এ সময় তারেক রহমান আরও বলেছেন, তারা নারীদের নিয়ে কুরুচিপূর্ণ কথা বলছে, এখন সেখান থেকে বাঁচার জন্য তারা মিথ্যার আশ্রয় নিয়ে তারা নাকি এখন জামাত আমির নাকি বলছে যে তার আইডি হ্যাক হয়ে গিয়েছিল। এই ধরনের মিথ্যাচার করে কখনো মানুষের মন পাওয়া যায় না বলে জানান তারেক রহমান। এ সময় তিনি দেশবাসীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণভোটের পক্ষে হ্যাঁ ভোট দেওয়ার কথা জানিয়েছেন। তারেক রহমান সবাইকে উদ্দেশ্য করে বলেছেন, দেশবাসী আপনারা জানেন গণভোটকে আমাদের দেশের জন্য অনেক বেশি প্রয়োজন। আপনারা সবাই গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করুন এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করুন এবং বাংলাদেশটাকে একটা সুষ্ঠু সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপনাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে বলে জানিয়েছেন তিনি। নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, এমন একটি বাংলাদেশে আমাদের প্রত্যাশা ছিল বলে জানান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন, আমরা ক্ষমতায় গেলে আপনাদের সবার অধিকারই আমরা যথাযথভাবে দেব এবং আপনাদেরকে একটি ভালো বাংলাদেশ উপহার দেওয়ার চেষ্টা করব। নির্বাচন ঘিরে আবারও লাশের রাজনীতি শুরু হয়েছে বাংলাদেশে। একটি রাজনৈতিক দল বাংলাদেশে আবারও লাশের রাজনীতি শুরু করেছে। তাদের উদ্দেশ্য হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে তারা মামলা, হামলা, হাঙ্গামা সহ বিভিন্ন কর্মকাণ্ড করে পুরো দেশটাকে অস্থিতিশীল করে গড়ে তুলতে চায়। বিএনপির নেতাকর্মীরা যে বাংলাদেশটাকে আবারও খাদের কিনারায় নিয়ে যাবে সেটি তাদের কথাবার্তায় বোঝা যায়। তাদের দলের প্রধান হয়ে তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি হয়ে দেশে আসার পরও এখন পর্যন্ত নিজের দলকে সামলানো তো দূরের কথা, এমনকি তিনি যে ধরনের কথাবার্তা বলছেন এতেই বোঝা যায় তার ব্যক্তিত্ব কতটা নিকৃষ্ট মানের। তার মতো একজন মানুষ যিনি একটি দলের প্রধান হয়ে কিভাবে থার্ড ক্লাস মার্কা কথাবার্তা বলেন। তারেক রহমান বাংলাদেশকে আবারও ফ্যাসাদের মধ্যে নিয়ে যেতে চায়, কিন্তু আমরা বলবো আপনি দীর্ঘ ১৭ বছর ক্ষমতায় ছিলেন না, আপনাকে এই ছাত্র জনতাই কিন্তু আন্দোলন করে তারপর বাংলাদেশে ফেরত এনেছে। যখন আপনার মায়ের মৃত্যুশয্যা তখনও কিন্তু আপনি দেশে আসতে পারেননি। এখন দেশে আসার পর আমাদের ১১ দলীয় জোটের শেরপুরে জামাত ইসলামের সেক্রেটারিকে হত্যা করল আপনার লোক, আপনি কোনো কিছুই করতে পারেননি। এছাড়া আপনার নির্দেশে বিভিন্ন জায়গায় মানুষকে হত্যা করা হচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারির উপর হামলা করা হচ্ছে আপনার নির্দেশে। আপনার মতো ব্যক্তির দ্বারা বাংলাদেশের মানুষ কখনোই উপকৃত হবে না। তাই আগামীর সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ জামাত ইসলামের যে জোট রয়েছে সেই জোটের প্রার্থীদেরকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। নাহিদ ইসলাম আরও বলেছেন, আগামীর বাংলাদেশ হবে সুষ্ঠু, সুন্দর ও ন্যায়নীতির বাংলাদেশ। এই বাংলাদেশটাকে আমরা নতুনভাবে সাজাতে চাই এবং সেটাই আমাদের প্রত্যাশা বলে জানিয়েছেন। এবং আগামীর বাংলাদেশ হবে ন্যায়, ইনসাফভিত্তিক ও সাম্যের বাংলাদেশ বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। নির্বাচনে মোতায়েন করা হচ্ছে ১ লাখ সেনা সদস্য। বরিশালে স্বরাষ্ট্র উপদেষ্টা। বরিশালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, এবার জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের যে অগ্রযাত্রা ছিল সেই অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। আমরা চাই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য, সেজন্য আমরা কাজ করছি। এ সময় তিনি আরও জানিয়েছেন যে আগামীর বাংলাদেশ হবে সাম্যতার ভিত্তিতে, ন্যায়নীতির ভিত্তিতে এবং এ বাংলাদেশে আর কোনো রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড চলতে দেওয়া হবে না বলে জানিয়েছেন তিনি। আগামীর বাংলাদেশ হবে নতুন সাম্যের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ। এই বাংলাদেশে আর কখনো কোনো জুলুম বাজের ঠাঁই হবে না বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, এজন্য আমরা সেনাবাহিনীর সদস্যদেরকে নির্দেশ দিয়েছি তারা একটি নিরপেক্ষ এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেবে, সেই প্রত্যাশা তাদের কাছে আমাদের রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হবে বলে জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন করে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে তিনি বাংলাদেশটাকে আবার একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চান, এসব কথাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এবং তিনি দেশবাসী সবাইকে আগামীর নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানিয়েছেন। সেজন্য গণভোটে সবাইকে হ্যাঁ ভোট দিতে হবে এবং হ্যাঁ ভোট দিয়ে দেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে আরও বেশি ভূমিকা পালন করতে হবে।